আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমাদের সামনে তোমাদের জন্য আবার নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো দেখে নাও আজকে এঁচোড়ের রেসিপি করে দেখাবো। তো আমি কিভাবে রান্না করেছি সবটাই দেখতে হলে বন্ধুরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থেকো। আর অবশ্যই যারা যে দেখছো, যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা, ছোটো বড় সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। অবশ্যই কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচই করবে। আমি কিভাবে রান্না করেছি সবটাই দেখতে হলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে হবে। আর একেবারে আমি মাংসর মতোই রান্না করেছি। তো খুব অল্প সময়ে খুব কম উপকরণ দিয়ে, খুব কম মশলা দিয়ে আমি রান্না করেছি। খুবই খেতে টেস্টি হয়েছিল। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে রান্না করেছি, শুরু করি। তো দেখে নাও আমি এখানে বাজার থেকে কিনে এনেছিলাম এঁচোড় 500 গ্রাম 20 টাকা করে, তো কেজি 40 টাকা করেছিল। তো বাজারে গিয়েছিলাম তখন এনেছিলাম। তো দেখে নাও এখন আমি পরিষ্কার জলে সবগুলো এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা হাঁড়ির মধ্যে আমি এখন হলুদ আর নুন দিয়ে একটু বাপিয়ে নেব বা সিদ্ধ করে নেব এভাবে। দেখে নাও কাটা আগে থেকেই কাটা ছিল, আমার আর কোনো কাটতে হয়নি। তা আলু এখানে সেম টু সেম এঁচোড়ের মতোই টুকরো টুকরো করে কেটে নিলাম। তো এরপর আমি এখানে একটুখানি নুন একটুখানি হলুদ দিয়ে গ্যাসে চাপিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু চাপানো একেবারে সিদ্ধ হয়ে গেছে আলু আর এঁচোড়। আর বেশি আমি সিদ্ধ করব না। এখন আমি এটাকে নামিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে ছেঁকে নেব। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, বেশি একটা সিদ্ধ করব না, হালকা হালকা সিদ্ধ করব। তো দেখে নাও আমি এখন এঁচোড়টা একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিলাম। ঝুড়িটাকে এখন জল জড়ানোর জন্য আমি একটা পাত্রে রেখে দেব। এরপর আমি মিক্সি করার জন্য এখানে আদা, রসুন, একটা ছোটো সাইজের টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এখন পেস্ট করে আসছি। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এখানে সম্বাদ দেওয়ার জন্য 4টে এলাচ পাটিয়ে নিয়ে নিয়েছি, দারুচিনি নিয়ে নিয়েছি, 2টি তেজপাতা আর একটা বড় সাইজের অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এঁচোড় আর আলুটা ফ্রাই করে নেব। আর আরেকটা কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দেব মশলাগুলি। আমি সুন্দর করে ভালোভাবে ভেজে নেব। না ভাজলে কিন্তু একটু ফ্রাই করে না নিলে কিন্তু ভালো লাগবে না, তার জন্যই। তো এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দুটা কড়াইয়ের মধ্যে, দুটা চুলার মধ্যে দুটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে সাদা তেল আমি দিয়ে দিলাম। যে উপকরণগুলো দিয়েছি দেখিয়েছিলাম এগুলো এখন আমি একে একে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর হলো তেজপাতা। তো তোমরা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারো, সরিষা তেল ইউজ করতে পারো। তো আমি এখানে সাদা তেল আমার কাছে ছিল, আমার কাছে সরিষার তেল নেই, তার জন্য আমি সাদা তেল দিয়ে রান্না করছি। তো দেখে নাও আমি এখন কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি দইটা মানে টক দই আরই এটাকে পাঠিয়ে নিয়ে রেখে দিয়েছি, টক দইটাও দেবো। তো একটুখানি আমি এখানে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম, যাতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। তা আমার কিন্তু এখানে এঁচোড়টা মোটামুটি প্রায় হয়ে গেছে। নুনটা আর হলুদটা আগে তো সেদ্ধ করার সময় দেওয়া ছিল, তো এখন ফ্রাই করার সময় একটুখানি সামান্য দিয়ে এখন আমি নাড়াচাড়া করে এখন আমি ফ্রাই করে নেব নাড়াচাড়া করে। তো কষানো হয়ে গেছে। এখন আমি পেস্ট করে রেখেছিলাম যে মশলাগুলি, এখন আমি এগুলি দিয়ে দেব। আমার পেঁয়াজটাও কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, তার জন্য এখন দিয়ে দিলাম। সুন্দর করে এভাবে আমি এখন কষিয়ে নেব। তো দেখে নাও লাল লাল করে যতক্ষণ না তেল ছাড়ছে আর আদা রসুনের কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এভাবে কষিয়ে নেব। তো এখন আমি হলদি গুঁড়া আর জিরে গুঁড়া, এরপর দেব ধনিয়া গুঁড়া, এরপর একটুখানি লঙ্কা গুঁড়া দিয়ে সুন্দরভাবে লাল লাল করে কষিয়ে নেব। তো অবশ্যই ভালো করে কষাতে হবে, কেননা যত তরকারি, যে কোনো তরকারি হোক, যে কোনো সবজি হোক, মাংস কিংবা মাছ, যত কিছুই রান্না করা হয় না কেন, মশলাটা যদি আমরা ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিই ততই মানে তরকারি কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি একটুখানি যে মিক্সচারের মধ্যে ইয়ে করেছিলাম এই জলটা ধুয়ে দিয়ে দিলাম। আর এখন আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, আপনারা না চাইলেও নাও দিতে পারেন। তো এখন আমি কালারটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে দিয়েছি। তো এখানেও খুব সুন্দর কালার হয়েছে, তোমরা দেখেই তো বুঝতেই পারছো অসাধারণ হয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো আমার এখানে এঁচোড়টা আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এঁচোড়টা এই মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে। তো এখানেও এবার সুন্দর করে ভালোভাবে লালচে লালচে করে মশলার সাথে মিশিয়ে নেব, সুন্দরভাবে কষিয়ে নেব। আর এঁচোড়ের তরকারি তো এমনিতেও আমার কাছ থেকে তো সিদ্ধ করে দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো কার কার এভাবে এঁচোড়ের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে এঁচোড় যেভাবে রান্না করি না কেন। কিন্তু আজকাল আমার এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকম, রান্নাটাও কিন্তু খুবই স্বাদ হয়েছিল কিন্তু। তো এখন আমি এখানে যে কড়াইতে আমি এঁচোড় আর আলুটা ভাজা করেছিলাম, এখানে এখন আমি জলটা গরম করে নেব। তো ফেটিয়ে রাখা দইটা আমি দিয়ে দিলাম, টক দই আরই। এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব টক দইয়ের সাথে। তো খুবই সুন্দর স্মেল আসছিল, মানে বন্ধুরা মানে কি আর বলবো, মানে <laughs> আমার মন চাইছে যে কষানোর মধ্যে একটুখানি খেয়ে দেখি, কিন্তু খেতে কিন্তু একেবারে সেম মাংস। আমার মেয়ে তো খেয়ে বলছিল, মা মাংস রান্না করেছো দেখে, এরপর খাওয়ার পর বলছে যে এটা কী তরকারি। তো এরপর আমি বললাম যে না মা, এটা এঁচোড়ের তরকারি। তো এঁচোড় বলার পর কিন্তু বুঝতে পারিনি। তো এরপর আমি বললাম যে কচি কচি কাঁঠালের তরকারি। তো কেমন মানে কে কে কি এঁচোড়ের তরকারি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে যদি আমার এই রেসিপিটি দেখে থাকো, তার জন্য অনেকটাই ভালোবাসা। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করা থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখে দিও, যাতে করে এভাবে আমি নিত্য নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায় বন্ধুরা। তো এখানে আমার জল কিন্তু ফুটে গেছে, এখন আমি জলটা কিন্তু দিয়ে দেব। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও আপনাদের ভাই বন্ধুদের সাথে আর আপনাদের আত্মীয়দের সাথে, যাতে করে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আগামীতে কিন্তু আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর শেয়ার করে দিলে আমাদেরও উপকৃত হবে। আর এভাবে যেন তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি সব সময়। আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা দেখতে দেখতে ভুলে গেছো কমেন্ট করতে, তো কমেন্ট করে দিও, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের এই কমেন্ট দেখে কিন্তু আমাদের ভিডিও বানানো কিন্তু খুবই উৎসাহ যোগায়। তো আমি দেখছি যে আমার এঁচোড়টা কেমন নরম হয়েছে, আলুটা কেমন নরম হয়েছে, তো পারফেক্টলিভাবে সিদ্ধ হয়েছে। আর ঝোলটা আমি আর একটুখানি কমিয়ে নেব, একেবারে মাখা মাখা ঠকঠকেভাবে আমি ঝোলটা রাখবো। দেখে নাও কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা, তাই না? খুবই সুন্দর, অসাধারণ হয়েছিল, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা আমার এই প্রিমিয়ারে এতক্ষণ সময় দিয়ে আমার প্রিমিয়ারটা দেখছো আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে সবটাই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে যেখান থেকে দেখছো অবশ্যই সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা জানাই। তো এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েই কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব। তা মোটামুটি আমার তরকারিটা কিন্তু গনিয়ে এসেছে, ঝোলটাও কিন্তু মাখা মাখা হয়েছে। সানরাইজ গরম মশলা, এটা কিন্তু আমাদের ত্রিপুরার সানরাইজ গরম মশলা। হ্যাঁ, তো গরম মশলা তো প্রথম তো আমি দিয়েই দিয়েছি, এলাচ আর দারচিনিটা দিয়েছি আস্তে আস্তে, তাও কিন্তু আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখতে কিন্তু খুবই ইয়াম্মি ইয়াম্মি, কালারটাও কিন্তু খুবই নাইস হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুব লোভনীয় একটা রেসিপি কিন্তু। দেখে নাও, এখন আমি মশলাগুলো সুন্দরভাবে ভালোভাবে গায়ে গায়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আমি বেশি একটা আর বড় করছি না, আবারও নতুন এমন ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও, যারা কমেন্ট করতে ভুলে গেছো, দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক আর শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আবারও নতুন একটা রেসিপির সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের পরিবারে খেয়াল রাখবেন আর বেশি বেশি জল খাবেন। এখন তো খুবই গরম পড়ছে।
তো এখন বেশিরভাগ নিরামিষ তরকারিগুলি খাবেন, মাছ মাংস অ্যাভয়েড করে। আর আমার এই রেসিপিটা কিন্তু যারা কাঁঠাল খেতে পছন্দ করে না, এঁচোড় খেতে পছন্দ করে না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি যে আপনাদের পছন্দ করবে, আপনি সকলে পছন্দ করবে, আপনাদের পরিবারে ছোটো বড়ো সবাই কিন্তু চেটে পেটেই খাবে। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম and thanks for watching. সবাই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। Tata, bye bye, আসসালামু আলাইকুম, স্টে টিউন। সবাই ভালো থেকো, হাসতে থেকো।